হ্যালো, গুড মর্নিং সবাইকে। তো আজকে আমি আবার নতুন ব্লগ নিয়ে চলে এসেছি, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। নিশ্চয়ই চিনতে পারছো বিট। তো তোমাদের কি মনে হচ্ছে আমি এটা কি করব? তাহলে তো ভিডিওটা দেখতে হয়, চলো দেখে। দেখো পুরো লাল হয়ে গেছে বিটে। আমি পেস্ট করে নেবো। দেখো পেস্ট করে নিয়ে চলে এসেছি। দেখো এই দেখো পেস্ট করে কতটা জুস বেরিয়েছে দেখেছ? পুরো এক গ্লাস। কালারটা কি সুন্দর হয়েছে না? এর মধ্যে একটু লেবু আর বিট নুন দেবো, দারুণ লাগে। তোমরা তো ভাবো যে বিট ভাল লাগে না, কেমন একটা লাগে খেতে। বিট নুন আর লেবু দিয়ে খেয়ে দেখবে দারুণ লাগে। হ্যাঁ, এটা আমি সপ্তাহে দুদিন খাই, শরীরের পক্ষেও ভালো, খেয়ে দেখবে ভাল লাগবে। নুন দিচ্ছি, খেয়ে দেখি হ্যাঁ কেমন লাগছে খেতে। দারুণ। তোমরা শুধু একটু ট্রাই করে দেখো বাড়িতে, খেতে হেভি হয়েছে। এই যে বিটের পেস্টটা দেখতে পাচ্ছ, এটা আমি তোমাদের সাথে এটা আমি কি করব এটা তোমার তোমাদের সঙ্গে আমি নেক্সট ভিডিওয় শেয়ার করে দেবো। নেক্সট ভিডিওয় দেখতে পাবে তোমরা। ভিডিওটা এখানে শেষ করছি, টাটা।